আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। আটলান্টিকের কূলে লুজ তাবিরা ছোট্ট একটি জনপদ, যার প্রাকৃতিক সৌন্দর্য যে কারো মন কেড়ে নিবে। এই ছোট্ট জনপদে জনসংখ্যার ঘনত্ব কম হওয়াতে এখানে তেমন একটা মানুষজন দেখা যায় না। বর্তমানে পর্তুগালে শীতকাল চলছে। গ্রীষ্মকালে এখানে প্রচুর পর্যটকের সমাগম ঘটে। ইউরোপের বিভিন্ন দেশ সহ বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে এখানে পর্যটকরা এসে থাকেন। এখানকার শান্ত এবং সুন্দর প্রকৃতি যে কাউকে এখানে বারবার আসতে বাধ্য করবে। এই জনপদে জনসংখ্যার ঘনত্ব কম হওয়াতে একটি বাড়ি থেকে আরেকটি বাড়ির দূরত্ব অনেকটা হয়ে থাকে এবং এই বাড়িগুলোর আঙিনা খুবই সুন্দর, সবুজ শ্যামল এবং মনোমুগ্ধকর হয়ে থাকে। সুন্দর পিচঢালা রাস্তায় মাঝে মধ্যেই দু একটি গাড়ি আমাদেরকে অতিক্রম করে যাচ্ছে। ফুটপাত ধরে হাঁটতে হাঁটতে আমার সঙ্গীরা অনেকটা ক্লান্ত, তাই এই ছোট্ট পার্কের মতো জায়গাটাতে ওনারা বসে বিশ্রাম নিচ্ছেন। পড়ন্ত বিকেলের সোনালি রোদ্দুর, প্রাকৃতিক পরিবেশ দেখতে দেখতে আমরা চলে এসেছি অনেকটা দূর, তাই এখন আমাদের ফিরে যেতে হবে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।